অনেকেই কোরবানি করার জন্য এই এতাবাহা যে হাদিসে এসেছে, তারা এটা নিয়ে বড়াই করে, কে কত দামি কোরবানি দিল। আমাদের কোনো কোনো দেশে আছে কত লাখ টাকা দিয়ে গরু কিনেছে, দুই লাখ টাকা দিয়ে, আমারটা কিনবো তিন লাখ টাকা দিয়ে। তাহলে গোটা থানায় প্রচারিত হবে কার গরুর দাম সবচেয়ে বেশি ছিল, টক অফ the town হয়ে যাবে। এগুলো ঠিক না, এখানে নিয়তের কমতি। অনেকে আবার পশুর ছবি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, অনেকে আবার কোরবানির কে জবাই করে জবাই করছে এবং জবাই করার পরে কোরবানির পশুটা কোন হালতে আসে সেটাকে ছবি সহকারে ভিডিও দিয়ে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছেন। এবং অনেক সময় এই সমস্ত সিন দেখলে স্বাভাবিকভাবেই খারাপ লাগে। এটা কিন্তু আপনি কোরবানির ব্যাপারে একটা নেগেটিভ কন্ট্রিবিউশন করছেন। আমার মনে আছে কিছুদিন আগে কোনো একজন নামকরা ব্যক্তি তার কোরবানির পশু জবাই করে এটা ভিডিওর মধ্যে ছেড়ে দিলেন এবং সেটা একটা বিরাট একটা হইচই পড়ে গেল এবং কোরবানির ব্যাপারে অনেকগুলো নেগেটিভ কথা চলে আসা শুরু হয়ে গেল যে দেখো মুসলমানরা কীভাবে নির্দয়ের মতো গরু জবাই করে, পশু হত্যা করে। তাহলে আপনি কি চান ইসলামের এই সুন্দর আমলটা আপনি নষ্ট করে দেবেন, এর বিরুদ্ধে নেগেটিভ প্রপাগান্ডার হাতিয়ার লোকদের হাতে তুলে দেবেন? আর এতে আপনার যদি কোনো সময় বড় গরু কিনেছেন, এরকম মনের ভিতরে কোনো ধরনের বড়াই করা, গর্ব করার ভাব আসে, প্রতিযোগিতার ভাব আসে, তাহলে তো আপনার নিয়ত নষ্ট হয়ে গেল, কোরবানির সওয়াব থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন।